Hello everyone, Mr and Mrs ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাব বোনের বিয়েতে। সেই বিয়ের খুঁটিনাটি একটু ভিডিও আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। তারপর চলে এসেছি আমার বাপের বাড়ি পূর্বস্থলী বিয়েতে। এখানে ছাদনাতলাটা এরকমভাবে ডেকোরেট করেছে। আমি যেহেতু এসেছি আইবুড়ো ভাতের দিন, মানে সন্ধ্যের দিকে, তাই আমি রাত্রে থেকে ভিডিওটা শুরু করছি। এখন হচ্ছে আইবুড়ো ভাত, মানে বিয়ের আগের দিন। এখানে অনেক রকমের খাবার আছে, আর এই খাবারগুলো যে ব্রাইডের সামনেই আছে, আমাদের মধ্যে সবাই মিলে আসবে আর ওকে খাইয়ে দেবে। আর যে যে উপহার দেওয়ার, যা কিছু দেওয়ার এই সময়তেই দিয়ে দেবে। এখানে অনেক রকমের খাবার আছে, আর ওকে দেখতেও খুব সুন্দর লাগছিল। এই আমার বোন, ওর নাম পমি, ডাক নাম, ভালো নাম তনুজা। ওকে সবাই মিলে খাইয়ে দিচ্ছিল। এই দেখো, ওখানে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করছিলাম। এখানে আমার আরেকটা বোন আর একটা কাকা কাকি সবাই এখানে মানে ছিলেন। আর বিয়ে বাড়িগুলোতে খুব মজা হয়, গল্প হয়। এটা পমির ঠাকুমা, মানে পমির দাদি, পমিকে প্রথমে খাইয়ে দিচ্ছিলেন। আর ওদের বাড়ির সিনিয়র যারা আছেন তারা প্রথমে খাইয়ে দিচ্ছিলেন, তারপরে অনেকজন তো সবাই মিলে খাইয়ে দিলেন। আর এরপরে আমি ওকে একটু খাইয়ে দিলাম। আমি বেশি কিছু খাওয়াইনি, একটা চেরি জাস্ট খাইয়ে দিলাম, ও ওটাই খেলো। আর অনেকক্ষণ ধরে আবার ফটো তোলার জন্য পোজ দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো। আইবুড়ো ভাত খেতে খেতে 10টা বেজে গেছিলো পমির। তারপর আমরা রাতের বেলায় প্যান্ডেলে খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর আমি রাতে শুয়ে পড়েছিলাম। তারপরে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। এখন বাজছে 9:30। এখন যাচ্ছি প্যান্ডেলে ব্রেকফাস্ট করতে। প্যান্ডেলটা এরকমভাবে সাজিয়েছিল, আর প্যান্ডেলটা বাড়ি থেকে একটু দূরে ছিল, আর পুরো রাস্তাটাই প্যান্ডেলে সাজানো ছিল। সবাই বসেও পড়েছে, এখানে ও বসে পড়েছে, আমিও বসেছিলাম। এখানে লুচি, তরকারি, মিষ্টি সমস্ত কিছু ছিল। তারপরে আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর এই জায়গাটাতে বর এসে বসবে, তাই এখানে আমি একটু দাঁড়িয়ে একটুখানি আমার ফুল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকম করে নিজে নিজেই সেজেছিলাম। আর এখানে ওরা দাঁড়িয়ে আছে, মানে বর আসবেন, উনি এই ফিতেটা কেটে শরবত মিষ্টি খেয়ে ভেতরে মানে প্রবেশ করবেন। এখানে আমার বোনেরা সব ছিল, মানে এগুলো পমিরই বোন সব, আমার থেকে এরা অনেক ছোট। এখানে এই শরবতগুলো, এখানে অনেক রকমের শরবত দেয়া থাকে অনেক জায়গাতে, কিন্তু এখানে সবগুলো অথেন্টিকই ছিল। মানে এটা হাসি মজার জন্য জাস্ট করা হয়। অনেকে ঝাল লবণ এরকম শরবত মিশিয়ে দেয়, কিন্তু এখানে সবগুলোই মানে অথেন্টিক শরবতই ছিল। আমরা মজা করতে চাইনি। তারপরে আমার ছেলে তো আমাকে অনেকক্ষণ দেখতে পায়নি, ও চলে এসছে। মানে আমি যদি কোথাও মানে শাড়ি পরে রেডি হই, তাহলে ওভাবে হয়তো মা আমাকে এসে রেখে দিয়ে পালালো। তারপরে বর চলে এসছে। এখানে তো বরমশাই তো মানে ভয়ে ভয়ে শরবত খেতে চাইছিলেন না, উনি ভাবছিলেন হয়তো কিছু মেশানো আছে। বাট আমরা যখন অ্যাসিওর করলাম যে না, কিছু মেশানো নেই, তখন মিষ্টি, জল, শরবত সবই অল্প অল্প করে খেলেন। আর এইগুলো দেখতেই ভালো লাগে, এগুলো সবাই বর দেখছিল, বেশ বর ঢুকছে, এন্ট্রি নিচ্ছে। আর আমি সেই সময় একটু ভিডিওটা বানাচ্ছিলাম। আর সবাই মিলে বেশ ক্ল্যাপ করে হাততালি দিয়ে বরকে welcome করে নিল। আর এই ঘরের ভিতরে এখন তো যেহেতু বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, তাই বরের থাকার জায়গাটাই ঘরের ভিতরেই করা হয়েছে। আর এদিকে ব্রাইড রেডি হয়ে গেছে। এই সময় একটা জিনিস মিস করে গেছি, আসল যেটা, সেটা হলো আমাদের বিয়ে পড়ানোটা। সেই সময় প্যান্ডেলে খেতে গেছিলাম, তাই বিয়ে পড়ানোটা আমি মানে মিস করে গেলাম। আর এখানে বিয়ে পড়ানোর পরে একটু ফটোশ্যুট হচ্ছিলো। তারপরে এখানে এটা ছিল নিকানামা। নিকানামাটা বিয়ের মানে সবাই করে না, এটা ম্যান্ডেটারি নয়, বাট এটা এই ফটোশ্যুটের জন্য দেখতে ভালো লাগে বলে এখনকার দিনে এটা হয়েছে। দুজনের নাম দিয়ে একটু সই করা, একটু টিপছাপ দেওয়া, এটা দেখতে বেশ ভালো লাগবে। আমাদের মুসলিমদের মধ্যে বিয়ে পড়ানোটাই প্রধান, কিন্তু আমি প্যান্ডেলে খেতে এসেছিলাম, সে সময় বিয়ে পড়ানো হয়ে গেছিলো, তাই ভিডিওটা করা হয়নি। বিয়ে পড়ানো বলতে ছেলেটার নাম, গ্রামের নাম আর কত টাকা মোহরানা দিয়ে বিয়ে করতে এসছে, সেটাতে মেয়েটা রাজি আছে কিনা এটা জিজ্ঞেস করা হয় এবং মেয়েটা তিনবার জিজ্ঞেস করে তিনবার কবুল বলেন। কবুল বলার পরে তারপরে ছেলের কাছে যায়, ছেলেকে বলে যে মেয়ের মত আছে, ছেলে তখন কবুল বলে, তখনই কলেমা পড়ে, পাঁচ কলেমা পড়ে আমাদের বিয়ে পড়ানো হয়। এখানে তো খাওয়া দাওয়া আপনারা দেখে নিলেন। আর লাস্টে এখানে বাসন্তী পোলাও আর চিকেন কষা ছিল। যেহেতু অনেক লোক বলা হয়েছিল, তাই প্রথম ব্যাচে আমি খেয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। আর আমার শরীরটা খুব খারাপ, আমার টাইফয়েড হয়েছে, তাও বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি, সেজন্য আমি সকাল সকাল ওষুধ খাবো বলে খেয়ে নিয়েছিলাম। ওখানে চাটনি, পাঁপড়, মিষ্টি খেয়ে নেওয়ার পর দিকে আইসক্রিম জোয়ান খেয়ে আমি ভিতরে চলে এসেছি। এখানে বরের জন্য সবাই ফুল নিয়ে দাঁড়িয়েছে, মানে বর উনি ভিতরে আসবেন। এটা একেবারে লাস্ট মুহূর্ত, এই মুহূর্তে বর আসবে। আর যে জায়গাটা সাজিয়েছে ওই জায়গাটাকে বলা হয় আলমতলা। আলমতলায় বসে মানে ছেলের হাতে মেয়েটাকে তুলে দেবে। আমাদের রিচুয়ালে এটাকে বলে সুপে দেওয়া। এই সুপে দেওয়াটা খুব ইম্পর্টেন্ট, মানে একটা নিয়মই বলা যেতে পারে। মানে ছেলেটার হাতে মেয়েটাকে তুলে দেবে। এখানে আমাদের ব্রাইডও চলে এসছে। ওকে এই ওড়না করে মানে মাথার উপর দিয়ে ঢেকে নিয়ে আসছিল। যত দিন যায় তত আরও বেশি মানে আধুনিকতা বাড়ে। তারপরে দুজনে এখানে দাঁড়িয়ে ফটো মানে তোলা হচ্ছিলো। আর এরপরে মানে জামাইকে যে উপহার দেওয়ার, সেটা এখানেই অনেকেই দেয়, এখানেই দিয়ে দেওয়া হলো। মানে সেটাই আমি একটু ভিডিও করছিলাম।
এবার উপহার টুপহার দেওয়ার পরে আরেকটুখানি ওরা সব প্রত্যেকটা মোমেন্টগুলো ক্যাপচার করে নিচ্ছিলেন। এবার হবে মালা বদল। হ্যাঁ, পমি তো হেসে মালা বদলের সময়, কিন্তু মালা বদল হয়ে যাওয়ার পরে তারপরে কান্নার রোল পড়ে গেছিলো। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের জীবনেই এটা খুবই একটা কষ্টের, মানে এই ভিডিও দেখলেই মানে কষ্ট লাগে। হয়তো সেই সময়তেও আমিও মানে কেঁদে ফেলেছিলাম। মানে প্রত্যেকটা মেয়েরই হয়তো এটাই ডেস্টিনি, কিন্তু কিছু করার নেই। আমাদের মানে মেয়েদেরকে ওপরওয়ালা এইভাবেই তৈরি করেন যে আমাদের পরের বাড়ি যেতে হয় এবং সেখানে অ্যাডজাস্ট করে নিতে হয়। মানে তারপরে এটা হলো পমির কাকা, মানে আমারও কাকা, উনি পমিকে মানে সুপে দিচ্ছিলেন, এই যে সোপা ব্যাপারটা। হাতে দেখুন একটা পান আছে, ছেলেটার হাতটা নিচে আছে, মেয়েটার হাতটা উপরে আছে। এবার কিছু কথা এখানে বলা হয় যে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, সুখে দুঃখে তুমি থেকো সবসময় পাশে, এই ধরনের কথাগুলো বলে এই কথাটা যখন বলে তখন কিন্তু খুব কষ্ট লাগে। সে সময় প্রত্যেকটা মেয়েই কেঁদে ফেলে। যেমন বিয়ে পড়ানোর মুহূর্তটাই কবুল বলার সময় যেমন মেয়েদের ভিতরটা একটা মানে কষ্ট হয়ে ওঠে, প্রত্যেকটা মানুষই কেঁদে ওঠে। সেখানে কাকাও খুব কাঁদছিল, পমিও খুব কাঁদছিল। আর এই মুহূর্ত দেখে মানে যতবার আমি ভিডিওটা যখন এডিট করছিলাম তখন আমারও খুব কষ্ট হচ্ছিলো। মানে প্রত্যেকটা মেয়েরই তখন নিজের কথা মনে পড়ে যায়, এত সব কিছু নিজের বাড়ি ছেড়ে পরের বাড়ি গিয়ে সেখানে কত অ্যাডজাস্টমেন্ট, কত কিছু, কত আনন্দ, সুখ দুঃখ ভালোবাসা সব কিছুই থাকবে। যাই হোক, এটা আমাদের একটা রুলস, মানে এটা একটা নিয়ম। নিয়মটা এটা কিন্তু লাস্ট, এরপর আর কোনো নিয়ম নেই। এরপরে জামাইকে সবাই মিষ্টি খাওয়াবে, আশীর্বাদ করবে, যে যেমন উপহার দেওয়ার দেবে, টাকা পয়সা বা যার যেমন সামর্থ্য যে যেরকম দেবে। তারপরে লাস্টে বিদায় পর্ব চলবে। এখানে সবাই তো করছিল। এটা তো আমি আগেই দেখিয়েছিলাম, এটা পমির দাদি। ও খুব কান্না করছিল, কারণ ও বাড়ির মধ্যে প্রথম একটা মেয়ে। আর এই যে ছোটো ছোটো পাশে ছেলে মেয়েগুলো দেখছেন, এগুলো সব ওর ভাই বোন, মানে ওরা জয়েন্ট ফ্যামিলি, ওনার কাকার ছেলে মেয়ে। এটা হলো পমির মা, মানে কাকি। আমি সবাইকে একটু একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এটা পমির আব্বা, হলো কাকা। আর ভিতরটা যা গরম ছিল, ভিডিও করায় মানে খুব দায়ের ছিল। আর মানে কুলারের হাওয়াগুলো গায়ে লাগছিল না। তারপরে বাইরে চলে এসছে। এটা হলো বিদায় মুহূর্ত। এই ছিল, যতটা পারলাম ততটা শেয়ার করলাম। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি subscribe করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।